অনেকেই বলেন এফজেড বাইক মডিফাই করা যায় না, তবে মডিফাইয়ের মতো মডিফাই হইলে বাইকের লুকটা সেরার থেকেও সেরা হয়ে যায়, সেটা যেটা এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন। তো এই বাইকটা মাদারীপুর থেকে Arafat Moto Gadget কুষ্টিয়াতে আসছেন বাইকটার মাস্টার সার্ভিসিং এবং মডিফিকেশন করার জন্য। ভাইটার টার্গেট ছিল বাইকটাতে স্টিকার করাবেন এবং টুকটাক যে সমস্যাগুলো ছিল সব কিছু সলভ করে নেবেন। তো উনি আরও অনেকগুলো মডিফিকেশন অ্যাক্সেসরিজও বাইকটাতে ইনবিল করে, যেটাতে বাইকের লুকটা আরও বেশি অ্যাগ্রেসিভ হয়ে যায়। বাইকটাতে উনি নিয়ন কালারের এই ভাইরাল স্টিকারটা সিলেক্ট করেন। দেখতে পাচ্ছেন কতটা ফিনিশিংয়ের সাথে স্টিকার মডিফিকেশনটা করা হয়েছে, যেটা সম্পূর্ণ রঙের মতো দেখা যাচ্ছে। তো প্রত্যেকটা পার্ট এভাবে আমরা আলাদা আলাদা খুলে স্টিকারগুলো করে দিই এবং পাশে রিপিট করে দিই যাতে এটা লং টাইম লাস্টিং করে। তো দেখতে পাচ্ছেন এটাতে অ্যাপ কন্ট্রোল একটা ডিআরএল লাগানো হয়েছে, যেটা ফোন দিয়ে কালার চেঞ্জ করা যায় এবং এর মধ্যে অনেকগুলো মুড আছে যেটা আপনি আপনার মনের মতো করে একটার পর একটা কিন্তু চেঞ্জ করতে পারবেন। বাইকের পিছনের অয়েল পটে একটা লাইটিং সেটআপের অয়েল পটটা বাইকটাতে ইনস্টল করে দিই, যেটা আউটলুকটা অনেক বেশি সুন্দর আসছে। এবং বাইকে কিছু অ্যাক্সেসরিজও উনি সিলেক্ট করে দেন, ওইগুলা একটার পর একটা কিন্তু বাইকটাতে অ্যাটাচ করে দিই। এখন আমরা বাইকের স্টিকার ডিজাইন যেগুলো করতেছি সেগুলো দেখব। বাইকের যে যে অংশ ব্ল্যাক কালার ছিল এবং ব্লু কালার ছিল প্রত্যেকটা অংশই কিন্তু আমরা এই নিয়ন কালারের স্টিকার দিয়ে ডিজাইন করে দিচ্ছি এবং কিছু কিছু জায়গায় ব্ল্যাক ডিজাইন রাখতেছি যাতে করে আউটলুকটা আরও বেশি অ্যাগ্রেসিভ দেখা যায়। আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হেলমেট স্টিকার করা হচ্ছে। উনি চাইছেন যে ওনার গাড়ির সাথে মিল করে তার হেলমেটটাও সেমভাবে একটা স্টিকার ডিজাইন করবে, তবে এটার ভিতরে কিছু ব্ল্যাক মিক্সিংও করা হচ্ছে। দেখতে পাচ্ছেন কত দারুণ একটা লুক কিন্তু অলরেডি চলে আসছে। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিটই কিন্তু আমাদের স্টিকার করা কমপ্লিট, যেগুলো বাকি আছে সেগুলো কিন্তু আর একটা স্টিকার ম্যান ওইভাবে স্টিকার করে দিচ্ছে। বাইকের স্টক হ্যান্ডেল গ্রিপটা অনেক বেশি শক্ত ছিল, এই জন্য এটা চেঞ্জ করে মক্সির সফট গ্রিপটা আমরা বাইকটাতে ইনস্টল করে দিচ্ছি যাতে রাইডিং কমফোর্টটা অনেক বেশি পায়। তো এখানে দেখতে পাচ্ছেন হেলমেটটা স্টিকার করা আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। এখন স্টিকার ম্যান সেটা মাথায় পরে একটু পোস্ট পাস দিচ্ছে, কেমন হয়েছে সবাইকে দেখাচ্ছে। তো আশা করি এটা আপনাদের কাছে অনেক বেশি পছন্দ হয়েছে। তো এরপরে আমরা টাঙ্কি থেকে শুরু করে সব কিটগুলো আমরা পারফেক্টলি ফিটিং করে দিই, তারপরেও এটাতে কাস্টম স্টিকার দিয়ে কিছু ডিজাইন করা হবে, সেটা যেটা একদম লাস্টের দিকে ফাইনাল আপনারা লুক দেখতে পারবেন। পরবর্তীতে স্টিকার দিয়ে হেলমেটটা আর একটু কিছু জায়গায় মডিফাই করা হয়েছে, যেটা বাইকের লুকের সাথে একদম কমপ্লিটলি যায়। তো আমরা ফাইনালি বাইকের যে আউটের কাজগুলো সেটা কমপ্লিট করে স্টিকারগুলো কমপ্লিট করে রেডি করে ফেলেছি। এখন চলেন কাস্টম স্টিকার সহ বাইকের যে ফাইনাল লুকটা সেটা আমরা দেখে আসব। তো বর্তমানে ডিআরএলটা বন্ধ আছে, নিচের লাইটিংটা বন্ধ আছে, তবে আগে স্টিকারের ডিজাইনটা কেমন হয়েছে সেটা দেখে নেন। এখন আপনি বাইকটার ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন। অনেক বাইক আছে যেটা হালকা মডিফাই করলেই কিন্তু অনেক সুন্দর লাগে। অনেকেই মনে করেন যে এফজেড বাইক হয়তো বা মডিফাই করা যায় না, তবে চাইলে মডিফাই সব বাইকই করা যায়, তবে সেটা যদি মনের মতো করে করতে হয়, আপনার আরাফাত মোটো গ্যাজেটেই আসতে হবে। তো এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার এই ভিডিওর সাথে কানেক্ট ছিলেন, অবশ্যই আপনি একজন বাইক লাভার, তো কমেন্ট করবেন এ এম জি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামাজের কথা মনে রাখবেন। আসসালামু আলাইকুম।